অবস্থাতেই আবু সাঈদ-মুগ্ধদেরকে দলীয়করণ করার চেষ্টা করবেন না। ওই ঘাতকরা মনে করেছিল গুলি করে ঝাঁঝরা করে দিলেই শহীদ জিয়া মুছে যাবে। আমরা 24-এ দেখলাম ভিন্ন চিত্র। কেউ কেউ এই অর্জনকে ব্যক্তিগতভাবে কুক্ষিগত করার চেষ্টা করছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সারা দেশের গণতন্ত্রকামী মানুষ অংশগ্রহণ করেছিল, সেজন্যই 5ই আগস্ট হয়েছিল। মনে রাখতে হবে, আপনি 47কে অস্বীকার করলে 71 পাবেন না, 71কে অস্বীকার করলে 90 বা 75 পাবেন না, 75কে অস্বীকার করলে 90 পাবেন না, 90কে অস্বীকার করলে 24 করতে পারতেন না। কাজেই ইতিহাসকে তার যোগ্য সম্মান দিতে হবে এবং কোনো অবস্থাতেই আবু সাঈদ-মুগ্ধদেরকে দলীয়করণ করার চেষ্টা করবেন না, তাহলে ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত হবেন যারা এগুলো করছেন। মনে রাখতে হবে, তারা জাতির বীর সন্তান, তাদেরকে শ্রদ্ধা করা, তাদেরকে সম্মান করা আমাদের সকলের দায়িত্ব। ওই ঘাতকরা মনে করেছিল গুলি করে ঝাঁঝরা করে দিলেই শহীদ জিয়া মুছে যাবে, বিএনপি হারিয়ে যাবে, কিন্তু মানিক মিয়া এভিনিউ শুধু নয়, সারা পৃথিবী ওই দিন কেঁদেছিল এবং সারা পৃথিবী জিয়াকে গ্রহণ করেছিল, যার জন্যই জিয়া আজকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি জিয়া হয়েছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপিকে প্রতিরোধ করার ক্ষমতা বা ষড়যন্ত্র করে থামিয়ে দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো নেই। কাজেই যারা ষড়যন্ত্র করছেন, বিএনপিকে আটকে দেওয়ার চেষ্টা করছেন, হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, মনে রাখবেন বিএনপি জনগণের দল, বিএনপি ভেসে আসে নাই। বিএনপি জনগণকে সাথে নিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে যেমন যুদ্ধ করেছে, বাকশালীদের বিরুদ্ধে যেমন যুদ্ধ করেছে, স্বৈরাচারের বিরুদ্ধেও যেমন যুদ্ধ করেছে, একইভাবে এই যে বিগত পলায়নকৃত স্বৈরাচারের 17 বৎসরের নিষ্পেষণেও আমাদের কোনো নেতা কর্মী আত্মসমর্পণ করে নাই, তারা বুক চেতিয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, আপনাদের এই হুঙ্কার, আপনাদের এই ভয় ভীতি প্রদর্শনের চেষ্টা দয়া করে করবেন না। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া শত প্রলোভনের মাঝেও উনি আত্মসমর্পণ করেন নাই এবং উনি নিজের জীবনকে আশঙ্কাজনক অবস্থা ঠেলে দিয়েও ওদের সাথে কোনো ধরনের আপোষ করেন নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশে বসে আজকে সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের নেতা হয়েছেন, শুধুমাত্র মানুষকে ভালোবেসে, মানুষের সাথে সংযোগ স্থাপন করে। কাজে বিএনপি আজকে অত্যন্ত তৃণমূল পর্যায়ে সুসংগঠিত একটি শক্তির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল।